নুসরাতের ছেলে আমার নয়, যশের হঠাৎ মন্তব্যে ভাইরাল টেলিপাড়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Nusrat Jahan ও যশ দাশগুপ্তর পরিবার কখনো খোলাখুলি আলোচনায় আসে না, তবে এবার Ishaan কে ঘিরে আচমকাই মন্তব্য করেছেন যশ। একটি ভিডিওতে দেখা যায় যশ বলেছেন, ও নুসরাতের ছেলে, আমার কিন্তু ও ছেলে না। পরিস্থিতি মজাদার হলেও নুসরাত বিষয়টি ব্যাখ্যা করেছেন। বলেন, যশের কাছে থাকলেও প্রিন্সেস, আর ও যদি আমার কাছে থাকে হিরো। যশ যোগ করেন, পাপা কি পরি? নুসরাত হাসি মুখে জানিয়েছেন, ওগুলো সবই ড্রামা, ফুল অন ড্রামা। অভিনয়ত রক্তে ছোট্ট Ishaan কে ঘিরে এই হাস্যরস মুহূর্ত দেখেই ভক্তদের মন ভরে ওঠে, কারণ যশের কাছে থাকলে নাকি ছেলে মেয়ে হয়ে যায়, এরকমই নাকি অভিনয় করে। তো বন্ধুরা, তাদের এই পারিবারিক খুনসুটি ও যশ নুসরাতের সম্পর্ক নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।